আশুলিয়ায় এক মাসের বকেয়া বেতনের দাবিতে একটি তৈরি পোশাক কারখানার শ্রমিকরা আঞ্চলিক সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। এতে ওই আঞ্চলিক সড়ক দিয়ে যান চলাচল বন্ধ হয়ে গিয়ে ভোগান্তিতে পড়েন সড়ক ব্যবহারকারীরা। রবিবার সকাল থেকে আশুলিয়ার শিল্পাঞ্চলের জিরাবো বিশ মাইল আঞ্চলিক সড়ক অবরোধ করে এই বিক্ষোভ করে সেইন অ্যাপারেলস লিমিটেড কারখানার শ্রমিকরা। বিক্ষুব্ধ শ্রমিকরা জানান, তাদের কারখানায় প্রতি মাসের ছয় থেকে দশ তারিখের মধ্যে বেতন পরিশোধ করা হলেও আজ ষোলো তারিখ হয়ে গেলেও জানুয়ারি মাসের বেতন এখনও পরিশোধ করেনি কর্তৃপক্ষ। এছাড়া সকালে শ্রমিকরা কারখানায় কাজে যোগ দিতে এসে জানতে পারে আগামী কয়েকদিনের জন্য কারখানা ছুটি ঘোষণা করে কর্তৃপক্ষ। এমন অবস্থায় শ্রমিকরা বিক্ষুব্ধ হয়ে ওঠে এবং গত মাসের বেতনের পরিশোধের দাবিতে কারখানার সামনে প্রথম অবস্থান নিলেও পরে বিশ মাইল জিরাবো আঞ্চলিক সড়ক অবরোধ করে।
দেয় না আমাদের বেতন ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে বেতন দেওয়ার কথা, আমাদের বেতন দেয় না। আজকে মাসের ষোলো তারিখ, আজকে আমাদের ফ্যাক্টরিতে সাধারণ ছুটি ঘোষণা দিছে বাইশ তারিখ পর্যন্ত। কেন আমাদেরকে বেতন না দিয়ে তারা সাবকন্ট্রাক্টে কাজ করায়? তারা সাবকন্ট্রাক্টের বেতন দেয়, অথচ আমাদের বেতন দেয় না। আমরা শ্রমিক কি ভুল করছি? আমাদের আমাদের সাধারণ ঘুষি ঘোষণা কেন করছে সাধারণ ছুটির?
আমাকে ছুটি টাকা দিতে হবে, আমাকে বেতন দিতে হবে, আমাকে ঈদ বোনাস দিতে হবে, সামনে ঈদ। এরকম তিন তিন থেকে চার মাস ধরে উনি এরকম সমস্যা করতেছে। আমরা কি কাজ করি না? টাকার জন্য কাজ করি না? আমরা সময় মতো বারোলা আমাকে রুমে থাকতে দেয় না। প্রত্যেক মাসে মাসে কি বারোলার এরকম সমস্যা নিব নিব না? উনি কেন টাকা দেয় না? উনি আর আমাকে হুমকি দেয়, আমাকে ফিঙ্গার দিলে কোনো অফিসে চাকরি হয় না, এরকম সিস্টেম করে রাখছে উনি।
পরে শিল্প পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের সাথে কথা বলেন এবং বকেয়া বেতন পরিশোধের বিষয়ে কারখানা কর্তৃপক্ষের সাথে আলোচনায় বসেন এবং পরিস্থিতি নিরসনে আনার চেষ্টা চালান।